এটাই হয়ে যাবে, পরিষ্কার আছে। ভাবছো কলার পাতাটা কেটে নিয়ে কি হবে? আজকের বানাবো তালের বড়া। আগে তো অনেকবারই মানে তালের সময় তোমাদেরকে দেখালাম তালের রুটি করে, তালের পিঠে করে। আজকের তালের বড়াটা বা বাদ বা থাকে কেন? তাল মানেই কিন্তু তালের বড়া। তালের বড়া না হলে কিন্তু তালের মানে সিজনটা সম্পূর্ণ হয় না। তাই তালের বড়া দিয়ে কিন্তু তালের সিজনটা কিন্তু আজকের কিন্তু এবছরের মতন শেষ হলো। তাই আজকের বানিয়ে ফেলবো তালের বড়া। তাহলে চলো তালের বড়াটা কেমন করে বানাই, কি কি উপকরণ লাগছে সবটাই তোমাদের দেখাবো। তাহলে চলো পাতাটাকে ভালো করে ধুয়ে নি। বর্ষার সময় পাতা তো নানা রকম পোকামাকড় ওঠে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে না, বাইরের জিনিস তো নোংরা থাকে, একটু ভালো করে না ধুয়ে নিলে হবে। কলা পাতা কাটা হয়ে গেল, সিম ধুয়ে নিলাম। এখানে আমি দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু আগে থেকে কিন্তু একটু ভিজিয়ে রেখে দিয়েছি। গোবিন্দভোগটাকে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একবার ধুয়ে নেবো, নিয়ে ভালো করে শিলেতে বেটে নেবো। এখানে আমি শিলে বাটছি, তোমরা পারলে মিক্সিতেও বাটবে, কিন্তু পিঠে বলো তালের বড়া বলো শিলেতে বেটে কিন্তু করবে, তার কিন্তু একটা আনন্দটাই আলাদা। তবেই না মনে হবে তালের বড়া হচ্ছে, পিঠে হচ্ছে শিলে বাটলে। তাহলে চলো গোবিন্দভোগ চালটাকে আমি বেটে নেবো ভালো। গোবিন্দভোগ চালটা তো ধরো গোবিন্দভোগ চাল দোকানে ধরো গোবিন্দভোগ চাল বিক্রি হয়ে কিন্তু একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি ধুয়ে শিলের মধ্যে রাখছি তো ভালো করে, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। ওই জন্যেই কিন্তু আমি গোবিন্দভোগ চালটা কিন্তু তালের বড়াতে কিন্তু দিয়েছি, যাতে একটা সুন্দর গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ বেরোয়। তালের বড়াতে কিন্তু দারুণ একটা, এমনি তালের বড়া মানে একটা সুন্দর একটা গন্ধ, মিষ্টি একটা গন্ধ, তার সঙ্গে যদি গোবিন্দভোগ চাল পড়ে আরো তো একদম পুরো ব্যাপারটা জমে যাবে। তাই এখানে আমি গোবিন্দভোগ চালটাই ব্যবহার করছি। তোমরা চা পারলে এমনি আতপ চাল ব্যবহার করতে পারো। তাহলে চলো চালটাকে এবার বেটে নিই। চালটাকে আমি বেশি মিহি করবো না, চালটাকে একবার বেটেছি আর একবার নিয়ে বাটছি। গোবিন্দভোগ চাল তো যেহেতু এতে দেবো তো তালের বড়াতে দেবো, তো ওই জন্য বেশি বাটবো না মিহি করে, একটু মানে কি বলবো একটু বেশ খিচখিচ থাকবে চালটার মধ্যে, একটু গোটা গোটা মতন, তবেই না ভালো লাগবে, গালে পড়বে বেশ তালের বড়ার সঙ্গে, বেশ খেতেও কিন্তু ভালো হবে। তাহলে আমার দুবারে কিন্তু চালটা যেরকম পরিমাণ আমার দরকার সেরকম ভাবে কিন্তু আমার পুরো বাটা হয়ে গেছে। দেখো দাদা দেখো এরকম ভাবে কিন্তু বেটে নিতে হবে। তাহলে এবার আমি শিল থেকে এই বাটিটার মধ্যে, বাটিটা ধুয়ে বাটিটার মধ্যে আমি চালটাকে তুলে নেব।
তো বাটা হয়ে গেল। এবারে এদিকে নিয়ে নিয়েছি তাল। তালটাকে ভালো করে জলের মধ্যে রেখে দিয়েছি চুবিয়ে, তালটাকে ভালো করে ধুয়ে নেবো। আর এই দেখো সেই কলা পাতাটা কাটলাম, এটার মধ্যে কুড়বো নারকেল। কলা পাতা নারকেল কুড়তে কিন্তু দারুণ লাগে। আগে আমার ঠাকুমাদের দেখতাম পিঠে হোক বা তালের বড়াটা হোক, নারকেল কিন্তু কুড়তো কিন্তু কলা পাতাতে। তাই আজকের আমিও কলার পাতা কেটে নিয়েছি, আর আমার হাতে আছে বড় একটা নারকেল। তা তালের বড়ার মধ্যে নারকেল না দিলে কিন্তু তালের বড়া কিন্তু খেতে ভালো লাগে না। তালের বড়া এমন জিনিস, সমস্ত পরিমাণে ঠিক মতন যা যা উপকরণ লাগবে তাই তাই দিয়ে বানালে কিন্তু দারুণ খেতে লাগে। তাহলে চলো ফার্স্টেই আগে তালটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তালটাকে ভালো করে ধুয়ে নিলাম, দেখো। এবারে তালটা ধোয়া হয়ে গেল। একটা বাসনের মধ্যে তালটা রেখে তালের গায়ে থেকে যে খোসাগুলোকে এবার ছাড়িয়ে তালটাকে পুরো একদম পরিষ্কার করে নাও। তাহলে তালের গায়ে থেকে কিন্তু সমস্ত খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেল। এই তালটার আবার দুটো আটি হয়েছে, আর এইটা কেমন দেখো, এই তালটার আটিই নেই, কিন্তু এটাকে আমি ফেলবো না, এর মধ্যে এখনো কিন্তু তালের কাদ আছে, তাই দুটো আটি। তাহলে চলো তালটাকে একটু হালকা করে একটু জল দিয়ে নেব। তালের কিন্তু সাধারণত কিন্তু তিনটে আটি থাকে, খুব কমই, মানে তালের অনেক তালের মধ্যে খুব কমই দেখা যায় যে তালে আছে দুটো আটি। তাই এবারে কিন্তু তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি তালের কিন্তু তিনটে আটি দিয়ে কিন্তু আমি কিন্তু তালের রুটি বা পিঠে বানিয়েছি। এবারে তালের বড়া বানাতে গিয়ে কিন্তু দেখলাম দুটো আটি, তা দুটো আটিতেই কিন্তু চলে যাবে, অনেক কিছু উপকরণ লাগছে তো, তাই দুটো আটিতেই কিন্তু চলে যাবে। আমি এবারে একটু জল ছিটিয়ে নিলাম, নিয়ে তালটাকে ভালো করে হাত দিয়ে একটু চটকে নিলে তালের কাতটা কিন্তু একদম পরিষ্কারভাবে কম সময়ের মধ্যে তালের কাতটা কিন্তু কষ্ট কম হবে, তালের কাতটা বেরিয়ে যাবে সুন্দর করে। তাই জল দিয়ে কিন্তু একটু চটকে নিলে সুবিধাই হবে। তাই ভালো করে জল দিয়ে হাত দিয়ে একটু চটকে নেব। তালগুলোকে আমার ভালো করে জল দিয়ে হাত দিয়ে একটু চটকে নেওয়া হয়ে গেল। এদিকে আমি এই যে সেই আমার যে ফুটো ফুটো যে ঝাঁঝরিওয়ালা বাসনটা নিয়ে নিয়েছি, আর আমি আজকের এই কাঁচের যেই বোলটাতেই আমি আজকের সমস্ত উপকরণ দিয়ে তালটাকে মাখবো, সেটাতেই আমি তালটাকে একেবারে ছেনে নেবো। তাহলে চলো, তাল তো মাখা হয়ে গেল, এবার তালটাকে ছেনে নেওয়া হোক। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা তাল, ভালো করে ছেনে নেবো, ঠিক আছে।
এই আটিটা ছানা হয়ে গেছে। দেখো একটা আটিতে দেখো কতটা নোট বেরিয়েছে, দারুণ কিন্তু দেখতে লাগছে। তাহলে চলো আর একটা আটি ভালো করে ঘষে নেব। এই তালের আটিটা আমার ঘষা হয়ে গেল। লাস্টে এই এইটাকে একটু ঘষে নিই, এর মধ্যে অনেকটা কাদ আছে, দেখবি এটাকে ঘষতে বেশিক্ষণ সময় লাগে না। এটাকে আমার ঘষা হয়ে গেল, একদম সাদা করে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই দুটো আটি দিয়ে কতটা কাদ হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, একদম দারুণ লাগছে কিন্তু দেখতে। এই বাসনের পিছনের থেকে যে কাজগুলো আছে এটাকে আমি একদম নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে তাল চাঁচা হয়ে গেল, তালটাকে সাইডে রেখে দেবো। এইবারে পালা হলো আমাদের নারকেল কোড়া। হাতটাকে ধুয়ে নেব, এক হাতে নারকেল আর এক হাতে দা। তাহলে চলো নারকেলটাকে আগে ফাটিয়ে নিই। আগে নারকেলটা দেখো কেমন ভাবে ফাটানো হয়ে গেছে, এবড়ো খেবড়ো ভাবে ডিজাইন করে নারকেলগুলো ফাটানো হয়ে গেছে। চলো নারকেল গুলোকে আমার মাদের দেখতাম, ঠাকুমাদের দেখতাম নারকেল ভেঙে এই নারকেলের নারকেলের এই মধ্যেখানে দা দিয়ে ঠুকে দিত। কেন দিত না দিত তা জানি না, কিন্তু তাদের থেকেই তো আমাদের শেখা, তাই আমরাও কিন্তু করি ওরকম ভাবে। তা নারকেল তো ভাঙা হয়ে গেল, আগেই তো দেখলে আমি কলার পাতা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, নারকেল কুড়ুনিটাকেও ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো নারকেলটাকে কুড়ে নিয়ে আসি। কুড়তে কুড়তে তোমাদের একটা কথা বলি, এই যে বললাম যে আমার মা ঠাকুমাদের দেখতাম যে নারকেল কেটে আর দা দিয়ে মধ্যিখানে দা দিয়ে একটুখানি কেটে দিত নারকেলটাকে মাঝখানে। তা আমি যে বললাম আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ যদি জানো অবশ্যই কিন্তু comment এ কিন্তু জানাতে কিন্তু আমাকে ভুলবে না, কারণ সবাই সবকিছু জানবে তার তো না, অনেকে অনেক কিছু জানে না। তাই তোমরা যদি জানো অবশ্যই comment এ জানালে আমিও জেনে নেবো কেন এরকম ভাবে নারকেলটার মধ্যিখানে দা দিয়ে একটু করে কেটে দিত। তাহলে চলো নারকেলটাকে কুড়ে নিই। একটা মালা নারকেল আমার কোড়া হয়ে গেল, অনেকটা হয়ে গেছে। এবার বাকি আছে ছোট নারকেলটা। দেখো নারকেল কুড়তে গিয়ে একটা নারকেল কিন্তু কুচি কিন্তু পড়েই গেল। আমি আজকে এরকম নারকেল কুটছি, আমার একটা কথা মনে হচ্ছে যে আমার মারা যখন এই তালের বড়া বলো পিঠে বলো বানাতো, এরকম নারকেল কুটতো, তো আমরা এরকম আমি এরকম বসে থাকতাম, বসে বসে দেখতাম কুটছে, আর আমরা সুরসুর করে তলা থেকে হাত দিয়ে নারকেল খেতাম। হ্যাঁ এখন নারকেল খাবি না, অত খাবি না, ঠান্ডা লেগে যাবে এরকম বলতো। দারুণ মজা লাগতো কিন্তু বলো। বা হাত পেতে থাকতাম, একটু দাও না নারকেল কোড়া করছো, একটু দাও, কাঁচা কাঁচা খাই। কাঁচা কাঁচা নারকেল খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আবার যাদের ঠান্ডা রে আছে তাদের কিন্তু চট করে আবার ঠান্ডাও লেগে যায়।
তাহলে সমস্ত নারকেল আমার দুটো নারকেল পুরো কোড়া হয়ে গেছে। নারকেলটা দেখো অনেকটা কিন্তু হয়েছে। তাহলে চলো নারকেলটাকে একটা থালাতে তুলে নিই, নিয়ে জায়গাটা পরিষ্কার করে একেবারে চলে যাব একদম তালের বড়া বানাতে। তুলে নেব। এবার সমস্ত উপকরণ রেডি করে নিয়ে একেবারে বসে পড়লাম। যে মেন মেন গুলো ধরো ধরো তাল ভালো করে ছেনে নিয়ে নিলাম, চালটাকে বেটে নিলাম, গোবিন্দভোগ চাল, নারকেল কুড়িয়ে নিয়েছি। তাহলে চলো তোমাদেরকে তালের বড়া বানাতে কি কি উপকরণ নিয়েছি একবার তোমাদের দেখিয়ে দিই এক ঝলক, চলো দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি তাল, তালের কাঁধ রয়েছে, গোবিন্দভোগ চাল বাটা, নারকেল কোড়া, এক চিলতে একটু নুন নেব, এখানে আছে ময়দা, চিনি, বাতাসা, এখানে মৌরি, এখানে সুজি। তাহলে সমস্ত উপকরণ দেখিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আর মেন হলো সাদা তেল, কড়াইতে দিয়ে দেবো এবারে পরিমাণে সাদা তেল। কড়াইতে দিয়ে দেবো সাদা, একটু সাদা তেল তো বেশি দিতে হবে যেহেতু তালের বড়া। তেলটা দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে একদম পুরো আস্তে দিয়ে রেখে দিয়েছি, কেন যেহেতু এবারে আমি সমস্ত উপকরণ একসাথে দিয়ে তালের বড়ার জন্য মাখবো, ওর জন্য আস্তে দিয়ে দিলাম। তেলটা আস্তে আস্তে গরম হোক। তাহলে চলো তালের কাঁধের মধ্যেই আগেই ফার্স্টে কিন্তু আমি কিন্তু এই যে চাল বাটাটা দিয়ে দেবো। চাল বাটাটা দিয়ে দিলাম। দেখো চাল বাটাটা কিন্তু দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে ভালো করে একটু আগে মেখে নেবো। দেখো তালের সাথে, আর এদিকে রয়েছে গোবিন্দভোগ চাল বাটা, দারুণ দেখতে লাগছে। দিয়ে দেবো ময়দা। ফার্স্টে ময়দাটাকে দিয়ে একটু ভালো করে মেখে নেব, বুঝে নেব এরকম ব্যাটার। এর মধ্যে এই বাটিটা ভেবেছিলাম যে কাচের যে বোলটার মধ্যে হবে, তা দেখছি না, ময়দা নিয়েও আরো ময়দা লাগবে, এখনো অনেক উপকরণ রয়েছে দিতে হবে, তাই এটার মধ্যে এটাতে হচ্ছে না, তাই জন্য আমি এই একটা স্টিলের গামলাতে এটাকে ঢেলে নেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। তার জন্যই আমি যেহেতু দেখো বোলটাকে আমি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, কিন্তু দেখছি না, এখনো নারকেল কোড়া, এখনো ময়দা লাগবে, সুজি, এমন এখনো অনেক রকম উপকরণ রয়েছে, তার জন্যই আমি বাটিতে ঢেলে নিলাম একটা। মাখাটা ঠিক মতন না হলে কিন্তু বড়াটা ফুলবে না, খেতেও ভালো লাগবে না, তাই মাখতে গেলে বড় একটা জায়গায় নিতে হবে। এখানেও দেখো এখনো চালটা বাটাটা রয়েছে, চালটা বাটাটাকে একটু হাত দিয়ে ভালো করে আবার কি করে নেব। এবারে আর একটু ময়দা নিয়ে নেবো, আচ্ছা, এখানে আছে আমাদের বাতাসা। আমার মা দেখতাম বাতাসা দিত, বাতাসা দিলে নাকি তালের বড়াটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর একটা দারুণ একটা ফ্লেভারটা খুব ভালো হয়। তাই আমার মাকে দেখতাম যে বাতাসা দিত। তাই দেখো কিছু জিনিস দেখো আমরা তো নিজেরা সবকিছু জানতাম না, ধরো বিয়ের আগে মা মায়ের কাছ থেকে শেখা, বিয়ের পরে কিন্তু শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, দুজনকার কাছ থেকে দুই মায়ের কাছ থেকেই শিখেই কিন্তু আজকের আমরা কিন্তু নিজেরাও কিছু তাদের মতন নয় করতে হয়তো পারি না, কিন্তু চেষ্টা করি তাদের মতন করার। তাই তারা যেমন ভাবে পথ দেখায় আমরা কিন্তু সেরকম ভাবে পথে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে। তাই তাদের দেখানো পথেই দেখো আমি দিয়ে দেবো বাতাসা। তোমরা তালের বড়াতে কে বাতাসা দাও কিনা জানি জানি না, কিন্তু আমি আমার মাকে দেখতাম দিত। আবারও দিয়ে দেবো একটু চিনি। যেমন কথাই বলে যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে। তাই যেমন তালের বড়ার মধ্যে যতটা মানে যেগুলো উপকরণ দরকার সেই সব পরিমাণ মতন ঠিক মতন দিলেই কিন্তু সেটা খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দেবো বাতাসার পরে দিয়ে দেবো একদম বেশি করে নারকেল কোড়া, স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো মৌরি। মৌরি কিন্তু একটা দারুণ কিন্তু একটা গন্ধ, মৌরি না হলে কিন্তু তালের বড়া বলো বা মালপোয়ার মধ্যে মৌরি না দিলে কিন্তু মালপোয়া বলো তালের বড়াটা কিন্তু সম্পূর্ণ হয় না, গন্ধটা খুব সুন্দর। দিয়ে দেবো এক বাটি সুজি। সমস্ত উপকরণ এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে যত ফাটাবো তত ফুলুরিটা কিন্তু ফুলবে, ভিতরে নরম হবে। তাই ভালো করে একদম বেসমের মতন ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার বাতাসাটা দিয়েছি, ভালো করে না ফাটালে না বাতাসাটা তো একদম গলে যাবে না, না তো বাতাসাটা মুখে পড়বে, ওই জন্য বাতাসাটাকে একদম গলিয়ে দেব। দেখো এরকম করে ফাটাবো ভালো করে। অনেকক্ষণ মেখে নিলাম ভালো করে। এবার একটু দেখবো হাত দিয়ে ভালো করে যে বাতাসাটাকে হাতে পড়ছে কিনা, না গলে গেছে। দেখো বাতাসাগুলো একদম কিন্তু একদম গলে গেছে, কোনো কিন্তু খিচ নেই, বাতাসা কিন্তু একটুও কিন্তু দেখা যাচ্ছে। তাহলে এবারে আমার একদম তালের বড়ার জন্য একদম তালটাকে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু একদম মাখানো একদম পুরো রেডি হয়ে গেল। দেখো মাখানোটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো মাখানো রেডি হয়ে গেছে। দেখো হাত থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে, তাহলে একদম পারফেক্ট পুরো একদম তালের বড়া মাখানোটা রেডি হয়ে গেল। এবার চলো আমি হাতটাকে আগে পরিষ্কার করে ধুয়ে আসি। তাহলে হাত ধুয়ে চলে এলাম, গ্যাসটাকেও জোরে দিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে। দেখো একদম তালের বড়া ভাজার জন্য একদম তেল কিন্তু একদম গরম উপযুক্ত হয়ে গেছে। কতটা গরম হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি একটা ফোঁটা নিয়ে।
হম, দেখছো মনে হচ্ছে যেন গরম গরম তেলে ভাজা হচ্ছে। এবার এটাকে দেখো একদম ঠেলে উঠেছে, তেল থেকে একদম ভেসে উঠেছে। তাহলে একদম আমার আগেই তো তোমাদের দেখিয়ে দিলাম যে তালের বড়ার জন্য একদম মাখাটা রেডি হয়ে গেছে ঠিক করে একদম, আর তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। তাহলে চলো একে একে কিন্তু আজকের আমি একটা জিনিস করবো। এটাকে আমি ধরো তো ফার্স্টে একটুখানি দিয়ে শুধু দেখে নিলাম, এটাকে আমি এখানটায় গ্যাসের এখানটা রেখে দেবো, দিয়ে এবার একে একে তালের বড়াগুলো ভেজে নেবো। ডুবো ডুবো তেলের মধ্যে পড়ে যাচ্ছে গরম গরম। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু আস্তেই রেখেছি, তেল একদম হিট গরম হয়ে গেছে, নাহলে ওপর ওপর ভাজা হবে, তলাটা ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। এদিকটা কিন্তু দিতে দিতে কিন্তু দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এরকম ভাবে খেলিয়ে দেবো। দেখো একদম মাখাটা কত সুন্দর হয়েছে বলে তালের বড়াগুলো একদম পুরো বড়াগুলো একদম পুরো তেলের উপর ভেসে উঠেছে। ওদিক থেকে ওইগুলো আস্তে আস্তে করে ভাজা হোক, দিক থেকে আমি এখনো দিতে থাকি। একদিকে এগুলো কিন্তু ভাজা হয়ে গেল, এগুলোকে আমি এবারে তুলে নেব। দেখো লাল লাল করে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আমি এদিকের গুলো তুলে নেব। প্রথমটা অল্প করে দিয়ে তুলে নিয়েছি, কারণ প্রথমটা বেশি দিলে যদি কিরাম কি হচ্ছে না হচ্ছে একটু দেখে নিলাম। এবার কড়া কিন্তু ভর্তি করে দিচ্ছি। দেখো মধ্যিখানেরটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এবারে দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখো কারোর সাথে কারোর কিন্তু গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। দারুণ কিন্তু একটা তালের বড়া ভাজি তো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাঝখানের গুলো কিন্তু হয়ে গেছে। দেখো আমি কিন্তু একে একে কিন্তু তুলে নিচ্ছি, কিন্তু একটা কিন্তু কারোর সাথে গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, কারণ যেহেতু মাঝখানের গুলো হয়ে গেছে, এবারে এই ধারের গুলো এখনো হয়নি, ওইগুলোর অপেক্ষা থাকলে না মাঝখানের গুলো না পুড়ে যাবে, তার জন্য আমাকে তুলে নিতে হচ্ছে। দেখো এবার তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো খুন্তি দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দিলাম, কোনো কিন্তু দেখো খুন্তির গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না বা কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে।
তাহলে সমস্ত তালের বড়া আমার একদম পুরো ভাজা রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার গরম গরম তালের বড়া। চলো তোমাদেরকে একটা খেয়েই দেখাই। দেখো দারুণ হয়েছে। বাতাসার যে একটা সুন্দর একটা গন্ধ, তার সঙ্গে মৌরি, নারকেল কোড়া, সুজি, আর বিশেষ হলো গোবিন্দভোগ চাল বাটাটা। গোবিন্দভোগ চালের তো একটা গন্ধ আছে সুন্দর, সব মিলিয়েই অসাধারণ হয়েছে তালের বড়া। আর অবশ্যই তোমরা কিন্তু এরকম ভাবে কিন্তু অবশ্যই এখন তাল তো ধরো শেষের দিকে চলেই এসছে একদম, তবুও এখন থাকলেই কিন্তু এখনো যেহেতু তাল আছে অবশ্যই কিন্তু একবার তালের এরকম ভাবে তালের বড়াটা বানিয়ে কিন্তু খেয়ে দেখবে। খেয়ে কেমন লাগলো comment এ কিন্তু জানাতে কিন্তু ভুলবে না। আজকে যদি তালের বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা like করে দেবে, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।